নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমাদেরকে বলেছিলাম যে দুর্গাপুজোর যে প্যান্ডেলগুলো দেখেছি, তো আস্তে আস্তে একটা একটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেরকমই আজকে একটা প্যান্ডেল, তো এটা ভৌতিক জগৎ, এতটাই সুন্দর হয়েছে আর এতটাই ভয়ঙ্কর, তো কি বলবো তোমাদেরকে, দারুণ হয়েছে। তো প্যান্ডেলটা আমি ভালো করে ভিডিও করেছি, তো দেখো একদম মনে হচ্ছে রিয়েল। তো ছেলে একটু ভয়ই পাচ্ছিল, বোনও ভয় পাচ্ছিল, তো পুরোটা এমনভাবে ফুটিয়ে তুলেছে একদম মানে অরিজিনাল ভূতের মতন। দেখো কোনোটা ঝুলে আসছে, কোনোটা নেমে যাচ্ছে। মানে দুর্গাপুজো মানেই তো বিভিন্ন প্যান্ডেলের বাহার, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা, খুব সুন্দর এটা। এই তো দেখো কোনোটা হাত বের করছে, কোনোটা মাথা ঘোরাচ্ছে, আর এই যে কোনোটা ঝুলছে সামনের দিকে। তো প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছে যে মানে মানুষ অনেকক্ষণ ধরে ভিডিও করছে প্রত্যেকটা। এই যে উপরে বাদুড় চলছে, বাদুড়। আর এই যে এইটা দেখো একদম ঝুলে আসছে, বাচ্চারা দেখলেই আগে ভয়েতে দৌড় দেবে। চারিদিকটা সব ভূতের, ওই যে কোনোটার মাথা নেই, আবার কোনোটার পা নেই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। আর যতটা পারো আমায় বেশি বেশি করে ভালোবাসা দিও।
তো বন্ধুরা প্যান্ডেলটা ভালো করে দেখো, কতটাই না ভয়ঙ্কর। আর এই যে দুজন বসে আছে, মাথা ঘুরছে। আর এই যে এখানে মায়ের পুজো হচ্ছে, তার উপরে এই যে ঠাকুরটা এতটাই সুন্দর হয়েছিল, কি বলবো, অসম্ভব সুন্দর। তো এই যে ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, ঠাকুরটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এই ঠাকুরের উল্টো দিকে একটা মাকড়সার জাল করেছিল, তো সেটাও খুব সুন্দর, সেটা দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা এই যে ঠাকুরের উপরে ছোট ছোট পুতুলের ভূতগুলো ঘুরছে, যেগুলো আমরা অ্যানাবেলে দেখি। তো সব মিলে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর এই যে উল্টো দিকে দেখো মাকড়সার জালটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইদিকে মাকড়সার জালটা দেখো, কতটাই না সুন্দর, পুরো মনে হচ্ছে রিয়েল। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই থাক, আর শুভরাত্রি তোমাদের সবাইকে, ভালো করে পুজো কাটুক।